দেখতে দেখায় আমার ফোন
আর আপনার ভাই ঠিকানা হচ্ছে মিরপুর, মিরপুর এক পাখির হাট। আর ওখানে ফোন নাম্বার দেওয়া আছে zero one nine six three four five three seven four, তাই তো? এই নাম্বারই তো আপনার?
এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে আর কি কি পাখি আছে?
ভাই সব ধরনের পাখি, এটার তোর নাম বলে শেষ করা যাবে না।
আচ্ছা, দেশি ছাড়া, দেশি ছাড়া সব পাখি।
দেশি ছাড়া অন্য আইনে যেটা অপরাধ বিক্রি করা, কেনা এবং বেচা, সেটা থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আর আমার যারা দর্শক আছে তারাও বিরত থাকবেন। আমরা দেশি পাখি ছেড়ে আমরা যে কেস বার্ড গুলো পালার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই আরো বড় বড় আছে।
আসসালামু আলাইকুম। Thank you.
এটার ভিতরে দেখো অনেক কিছু পাওয়া।
আরো কি?
লাইভে দেখছো কিরকম দেখা যাচ্ছে না? ও হ্যাঁ ও আমি দেখলাম যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? দেখা যাচ্ছে। আমার ফেসবুকে শেয়ার করে দিয়েছি। ওই অন্য জায়গায় ধর, ওইটা ধর, অন্য ধর, সবাই আছে, ধর। তাহলে মাছটা
অনেক বড় সাইজের খুবই চমৎকার।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, হাতে তো চমৎকার একটি পাখির কালেকশন নিয়ে আসছেন, অনেক বড় সাইজের বলিভিয়ান গোল্ড ম্যাকাও, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই, বড় সাইজ ভাই,
ওর বয়স কেমন?
এক বছর ভাই, এক বছর।
এক বছর বয়স। ডিএনএ করা আছে নাকি?
হ্যাঁ, ডিএনএ করা মেয়ে।
মেল পাখি না? চমৎকার দেখা যাচ্ছে। ও ফ্রি ফ্লাইং নাকি ভাইয়া?
হ্যাঁ,
নাম কি ওর?
ওর নাম ম্যাক্স বল, এটা কেমন
এক বললে তো সারা দেয়, দূরে থেকে চলে আসবে ডাকবেন।
সারা দেয়, চলে আসবে। হ্যাঁ, লাইটে
অনেক চমৎকার, অনেক বড় সাইজের একটি পাখি দর্শক দেখতে পাচ্ছে। এবং যারা এই পাখিটি পারচেজ করতে যাচ্ছেন তারা কিন্তু আপনারা দেখা যাচ্ছে আমাদের প্রান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা দেখা যাচ্ছে এই পাখিটি নিতে পারবেন এবং চাইলে এখানে নেক্সট ভিউতে আসলে কিন্তু আপনার এই পাখিটি দেখা যাচ্ছে সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবে।
তো ভাইয়া ওর বিষয়ে আমাদের আরো কিছু ডিটেলস বলেন না।
ওর বিষয়ে কি বলবো, ভাই খুব দুষ্ট, শুধু তার আপনার নিচে রাখলে নিচে থাকতে চায় না, শুধু কাঁধে।
খুব দুষ্টু না? অনেক দুষ্টু না? হ্যাঁ, শুধু কাঁধে আর চলে আসতে চায় নাকি?
হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা, পাখিটির দাম কত যাচ্ছেন?
এটা ভাই আপনি আড়াইয়ের উপরে, দুইয়ের উপরে, আড়াই দুই পঞ্চাশের উপরে,
মানে দুইয়ের উপরে, দুই আড়াইয়ের উপরে, দুই লাখ দুই পঞ্চাশের উপরে না? আর তিনের কাছাকাছি।
আগে তিনের কাছাকাছি।
চমৎকার। বয়স থাকছে হলো দর্শক আপনার এক বছর। প্রান্ত ভাই আর কি কি পাখি কালেকশন নিয়ে আসছে না?
আর দাদা আপনি আপনার
আর দর্শক এখানে দেখতে পাচ্ছি প্রান্ত ভাই কাছে প্রচুর পরিমাণ আপনার বেবি কালেকশন। এখানে কালেকশন আমি বলে দিচ্ছি। এখানে আছে হলো আপনার ইয়েলো সানকুনোর বেবি আছে, এখানে আছে গ্রিন সেট কুনোর এবং দেখতে পাচ্ছি পাইনাপেল কুনোর। ভাইয়া এক এক করে প্রত্যেকটার দাম আমরা জানতে চাই।
ভাইয়া এগুলো ষোলো হাজার টাকা চাওয়া,
এগুলো কোনো ষোলো হাজার টাকা চাওয়া, পনেরো হাজার টাকা ফিক্স থাকবে।
হ্যাঁ পনেরো হাজার ফিক্স, কোনো দামাদামি হবে না।
আর
আর এই যে আপনার স্থান রেড ডোমিনেট আছে, এগুলো ষোলো চাওয়া, পনেরো পাঁচ,
পনেরো পাঁচ। বয়স কেমন থাকছে পাখিগুলো?
এটা পাঁচচল্লিশ দিন বয়স, পঁয়তাল্লিশ, এগুলো ইংরেজি পঁয়তাল্লিশ দিন।
এদেরগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন। আর ইয়েলো রিংনেক, আচ্ছা, সানের দাম কত চাচ্ছেন?
যেটা আপনার ডোমিনেন্ট আছে সেটা পড়বে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছি কিছু পাইনাপেল আছে ভাইয়া,
আর যেটা পাইনাপেল গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস। এদিকে হাই পাওয়ার বেবি নাকি ডাবল রেড অনেক সুন্দর দর্শক দেখেন, একদম লাল টুকটুকে ওর বডি বডি দিক দিয়ে।
ভাই ডাবল রেট থাকবে,
এবং এই বেবিগুলো যারা সেল করতে নিতে যাচ্ছেন তারা কিন্তু প্রান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করো।
ভাই আর কি কি বেবি কালেকশন নিয়ে আসছেন?
এই আরো কিছু আছে বড়
ও এখানে তো আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি দর্শক আপনার চমৎকার ব্লু রিংনেক, ব্লু রিংনেকের অনেকগুলো বেবি আছে, একদম এক্সক্লুসিভ কালেকশন থাকছে। ভাইয়া বয়স কেমন থাকছে বেবিগুলো?
ভাইয়া, এটা হলো আপনার পঞ্চান্ন দিন, পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স না? আর কত করে চাচ্ছে?
এটা জোড়াও নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে, দেওয়া যাবে।
আচ্ছা সিঙ্গেল নিলে কত পড়বে?
এটা আপনার বিশের উপরে লাগবে, পিস পার পিস।
বিশের উপরে ফিক্স। আর কেউ যদি জোড়া একটু কমায় রাখবেন?
হ্যাঁ, একটু কমে রাখা যাবে।
আচ্ছা কত এম এল করে হ্যান্ড করাচ্ছেন ওদেরকে?
এটা ভাইয়া ওদের দিনের উপরে ডিপেন্ড করে, বাড়ে কমে।
আচ্ছা আচ্ছা মানে সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে
যখন আপনার কম বয়স কম থাকে তখন একটু বাড়ে, আর যখন বয়স বেড়ে যায় তখন কমায় কমায় কমে ছোট হয়ে আসে, খাবার একটু কমায় দিতে হয়।
বাড়ে, আর যখন বয়স বেড়ে যায় তখন আস্তে আস্তে কমে ওদের খাদ্য থলিটা একটু ছোট হয় এবং খাবারটা একটু কম দিতে হয়। আচ্ছা ভাইয়া তাহলে আপনার লোকেশন আর ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের সাথে।
লোকেশন মিরপুর এক, আর
আচ্ছা দর্শক আপনারা কিন্তু মিরপুর এক নম্বর আর এই পাখির হাটটি ছাড়াও কিন্তু দেখা যাচ্ছে আপনারা এই শপটি পেয়ে যাবেন নেক্সট ভিউতে। এবং নেক্সট ভিউতে আসলে আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন নাম্বারটা হচ্ছে
কত করে এগুলো? হ্যাঁ
জি বাইশ হাজার
zero one nine six three four five three
জোড়া
কি
seven four two. আর ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার এটা হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আমার হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন না লিমুতে zero one double nine one zero four seven zero double one.
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভাই ওরে নিয়ে একটা ভিডিও দেন শর্ট ভিডিও।
কোন হোয়াটসঅ্যাপ আছে বাড়ির ফেসবুক আছে, ফেসবুক প্লিজ সবাই লাইক দিবেন, লাইক প্লিজ সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। ওটার কাজ আছে, আমি লক করে কেন লক ছাড়া। হ্যাঁ আলো কমো, আলো কমো।
লাইভে নাই। হ্যাঁ
বেচবেন কত বলেন?
করে না।
তিন হাজার টাকা থেকে।
ও দেখায় না তো ভিউ
না, এত দামে সেল করতে পারবেন না। আপনি কয় পিস নেন সাত সেটার?
তোরটা তো একটা লাইক, একটা লাইক দিয়ে লাইক লাইক ওই যে লাইক this নাই, এই যে
ঠিক আছে, তুমি লাইভে যাও, আমি কিছু ক্লিপ নিই।
নে তুই ক্লিপ নে। ওই পাশে যাবো। হ্যাঁ
তুমি যাও না, সমস্যা কি? এনেই তো আছি, এইটুকের মধ্যে আছে।
হ্যাঁ আমি ভিতরে থাকতাম, আমি ভিতরে থাকতাম না।
আপেল আর হাত দিয়েন না আপনি। না না না, আপনি রাখেন ভাইয়া, আর না না না,
এটা বিলাই, খালি বিলাই।
আপনি একটু সরাই নেন।
এই যে লাইভে ছিলাম, কিছু কইবা ভাইজান? আমি তো হ্যাঁ আছে অন হয়েছে কোন? হ্যাঁ লাইভে
লাইফে আছেন তাহলে অফার দিয়ে দিব ভরপুর। লাইভ দেখে দিয়ে রানিং আইবো তারা কমে দিয়ে দিব। এই যে দেখান, একবারে ফিক্সড দশ হাজার টাকা, ছয় হাজার টাকা ফিক্সড পেমেন্ট কিন্তু এটা মিটিং এর ভিডিও দেখে নিবে।
ছয় হাজার।
এটা জোড়া ভাই একবারে নব্বই টাকা দিব বেঙ্গল cat একবারে। হ্যাঁ, খালি ভিডিও দেখ খাইলে, খালি ভিডিও দেখ খাইলে নব্বই টাকা যাবে। পশম ছোট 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 ছোট। ও তাহলে ওরা আপনার ই ই মনে হয় ওরা আর দুই ধরনের জাত আছে বুঝছেন বেঙ্গলের ভিতরে। বেঙ্গলের ভিতরে দুই তিন ধরনের জাত আছে। এটা হলো আপনার মানে ওই জাত না, ভালো যে কোয়ালিটির জাতটা না, ওই কোয়ালিটি। ওগুলো আপনি যেটার কথা বলছেন না, ওটা ভালো কোয়ালিটি, কিন্তু ওটা ফেসটা এটা ফেসের না, বুঝতে পারছেন ভাই? ফেস দেন না সিগারেট খাবো তো আপনি কোন, আমি কয়ে দিতে, আপনার বিড়াল দেখান আমি কয়ে দিই। এটা একবারে ভিডিও দেখে নিলে নব্বই রাখা যাবে, নব্বই। এটার নাম হলো বেঙ্গল cat, বুঝছেন ভাই?
বেঙ্গল cat
হ্যাঁ হ্যাঁ। ওর কাছে যান, সামনেরটা।
ভাই ভাই লাইভে ছিলাম, কিছু বলেন। আরে কি
কি করবো ভাই কোন?
আমরা নতুন তো শিখতেছি, যেটা মন চায় সরাসরি লাইভে।
ডাইরেক্ট লাইভে আসেন, এই যে পুতুল দিয়েছে আপনি এগুলো লেগে লাইভে আসেন না, এর লেগে পুতুল দেয়া আইতেছে। কোয়ালিটি দেখছেন? এটা হলো এক্সোটিক, এটা হলো ফিমেল বিড়াল। ওর দাম চাইতেছি নয় হাজার। আপনার নতুন চ্যানেল না, একদম সাত হাজার, কাউরে কইবেন না ভাই। এই যে টাইগার cat দেখছেন কোয়ালিটি, ট্রিপল কোডের, সাড়ে নয় হাজার, নয় হাজার, এই যে আট হাজার। সব ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার, নতুন যেহেতু চ্যানেলের লেগা সাড়ে সাত হাজার, এক্সোটিক আট হাজার। আর ওই সাইডে আছে, এই যে দেখেন খেলতেছে কি দেখেন, বাঘের বাচ্চা এগুলা। এই যে পরে এই যে হোয়াইট কালার দেখেন, পরে এই যে একটা আছে অ্যাশ কালার। আর এইটা দেখেন ভাই অস্থির, ওর মুখটা ব্ল্যাক কালার আর বাকিটা জিঞ্জা ওই ক্যালিকো। আর নিচে আছে ওর নাম রকি, এটা হলো একটা ছেলে বিড়াল, ওর বয়স হ্যাঁ আমার কাছে এটা হলো গিয়া ছেলে বিড়াল, ওর বয়স হলো গিয়া আট মাস, ওর দাম চাইতেছি নয় হাজার টাকা।
গত সপ্তাহে একটা রকি দেখছিলাম, সেই সপ্তাহ না না
হ্যাঁ, আর নিচে আছে এই যে মিক্স ব্রিড গুলা দুই হাজার টাকা। আর এই যে এটা আছে ফিমেল।
ও রানিং একবার বেবি দিছে। ওই যে উপরে টাইগার cat গুলো দেখছেন না, বেবি, ওরই বাচ্চা। ও এই প্রথমবার বেবি দিছে, আবার হিটে চলে আসছে। ওর দাম চাইতেছি দশ হাজার, দশ হাজার।
দশ হাজার।
আর নিচে দেখেন ভাই, একবারে নিচে আহেন, যেটা গভীর অঞ্চলে, যেটাই নিবো আপনার চ্যানেলের পক্ষ থেকে ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
ভাই ফোন নাম্বারটা?
Phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো। ধন্যবাদ। ওই বাস্কেটটা এনে দাও আপু, বিড়ালটা নিয়ে করতে হবে।